প্রতিদিন মাত্র 2 টাকা বিনিয়োগে আপনিও পেতে পারেন প্রায় 15 লক্ষ টাকা। এর জন্য আপনাকে বিনিয়োগ করতে হবে নিভা বুপা পলিসিতে। পোস্ট অফিসে বিনিয়োগের পাশাপাশি পাবেন বীমার সুবিধাও। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই নিভা বুপা পলিসি কি, কারা আবেদন করতে পারবেন, কত টাকা বিনিয়োগ করতে হবে এবং কি কি সুবিধা পাওয়া যায়। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক এবং হাইপ ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতে দেখে নেওয়া যাক এই নিভা বুপা পলিসি কি। পোস্ট অফিস নিভা বুপা স্বাস্থ্য বীমার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে এবং এই নিভা বুপা পলিসি চালু করেছে। ফলে পোস্ট অফিসে বিনিয়োগকারীরা এখন পোস্ট অফিসের মাধ্যমেই এই নিভা বুপা পলিসিতে বিনিয়োগ করার সুবিধা পাবেন। ফলে একই জায়গায় আপনি স্বাস্থ্য বীমার পাশাপাশি দুর্ঘটনা বীমারও সুবিধা পাবেন। কারা আবেদন করতে পারবেন? দেশের যে কোনো নাগরিক যাদের বয়স 18 থেকে 65-র মধ্যে, তারা প্রত্যেকেই এই বীমা পলিসিতে বিনিয়োগ করতে পারবেন। তবে এর জন্য আপনাকে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। এই নিভা বুপা পলিসিতে প্রিমিয়াম হিসাবে কত টাকা জমা করতে হবে? বর্তমানে আপনি এখানে তিনটি স্কিমের সুবিধা পাবেন, 355, 555 এবং 755। এই বীমার প্রিমিয়াম আপনি বাৎসরিক জমা করতে পারবেন। একটি আর্থিক বছরে আপনি যদি মাত্র 355 টাকার প্রিমিয়াম নেন, তাহলে এখান থেকে আপনি বীমা কভার হিসাবে 5 লক্ষ টাকা পাবেন। 555 টাকা প্রিমিয়াম জমা দিলে আপনি এখান থেকে 10 লক্ষ টাকার বীমা কভার পাবেন এবং 755 টাকার প্রিমিয়াম জমা দিলে আপনি এখান থেকে 15 লক্ষ টাকার বীমা কভার পাবেন। যদি বীমা গ্রহীতার দুর্ঘটনা অথবা মৃত্যু হয়, তাহলে তার নমিনি সর্বোচ্চ 15 লক্ষ টাকার আর্থিক সহায়তা পাবে। এর পাশাপাশি যদি বীমা গ্রহীতার দুর্ঘটনার চিকিৎসার প্রয়োজন হয়, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা, হাড় ভেঙে গেলে 25,000 টাকা এবং পুড়ে গেলে 10,000 টাকার আর্থিক সহায়তা পাবেন। এছাড়াও আপনি এখানে চিকিৎসকের পরামর্শের সুবিধা পাবেন। এর পাশাপাশি যদি দুর্ঘটনায় আক্রান্ত বীমা গ্রহীতার বেসরকারি হসপিটাল চিকিৎসাধীন থাকে, তাহলে প্রতিদিন 1000 টাকা এবং আইসিইউতে ভর্তি থাকলে প্রতিদিন 2000 টাকা পাবেন। এছাড়াও যদি বীমা গ্রহীতা একজন মহিলা হয়, তাহলে তার ডেলিভারির জন্য জেনারেল বেড হিসাবে প্রতিদিন 1000 টাকা এবং আইসিইউ বেড হিসাবে প্রতিদিন 2000 টাকা পাবেন। এই বীমা পলিসি সম্পর্কে বিস্তারিত জানতে আপনার কাছাকাছি পোস্ট অফিসে যোগাযোগ করুন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।